Jamaat ইসলামী রাজধানী ঢাকায় বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত করেছে। বিক্ষোভ মিছিলের পূর্বে তারা সমাবেশ করেছে অস্থায়ী মঞ্চ করে, লোকে লোকারণ্য, বৃষ্টির মধ্যে জনতার জোয়ার, জনতার স্রোত, মুহূর্তের মধ্যেই লোক আর লোক। Jamaat ইসলামী যে কতটা সুশৃঙ্খল, কি আন্দোলন করতে পারে, Jamaat নেতারা আজকে বলে দিয়েছেন যে আন্দোলন দেখেছেন কিন্তু Jamaat শিবির কি পারে সেটা দেখেন নাই, এবার দেখার অপেক্ষা করুন। দর্শক, Jamaat শিবির নেতাকর্মীরা, Jamaat ইসলামীর নেতাকর্মীরা, শফিকুল ইসলাম মাসুদ, নুরুল ইসলাম বুলবুল, রফিকুল ইসলাম খানরা আজকে প্রচ্ছন্ন হুমকি দিয়েছে সরকারকে, ফাজলামি শুরু করেছেন। এক কথায় যদি বলি, July Sonod বাস্তবায়ন, July সনদের আইনি ভিত্তি, 7 দফা দাবি, এগুলোর ক্ষেত্রে Jamaat-এর কথা স্পষ্ট। কোনো প্রতারণার নির্বাচন, টালবাহানার কোনো নির্বাচন, পাতানো নির্বাচন করা যাবে না। তো এর মানে Jamaat ইসলামী সেটা ঠেকিয়ে দিবে। Jamaat নির্বাচন পেছাতে বলছে না, নির্বাচন আগালে Jamaat আরো খুশি। এক সপ্তাহের মধ্যেই Jamaat-এর দাবি পূরণ করা সম্ভব। আজকে আমি দেখলাম Jamaat নেতারা কথা বলেছে পলিটিশিয়ান সুলভ, Jamaat-এর সেই শৌর্য বীর্য অনেকটা হারিয়ে যাচ্ছিল, কিন্তু না, আজকে ডাক্তার তাহেরের প্রতি আমি ইমপ্রেসড। এমন স্টাইলে কথা বলেছেন, ইউনূসকে ধমক দিয়ে কথা বলেছেন, BNP কে রুল করে কথা বলেছেন যে আমাকে দায়িত্ব দেন, আমি ডাক্তার তাহের দেখিয়ে দিব কিভাবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হয়, সংস্কার বাস্তবায়ন করতে আইনি ভিত্তি দিতে হয়। আলী রিয়াজ এনেছেন না, ডাক্তার তাহেরকে দায়িত্ব দেন। স্টেটসম্যান সুলভ বক্তব্য, এটাকে বলে পলিটিশিয়ান সুলভ বক্তব্য। Jamaat আজকে আঙ্গুল বাঁকা করেছে, ঘি উঠবে। এক কথায় যদি বলি, Jamaat-এর আজকের বিক্ষোভ সমাবেশে অর্থ হচ্ছে BNP এবং Dr. Yunus এতদিন যে পাতানো কারচুপির নির্বাচন আয়োজন করতে যাচ্ছিল, সেই প্ল্যান ব্যর্থ করে দিল। স্পষ্টভাবে নুরুল ইসলাম বুলবুলরা বলেছে, সেলিম উদ্দিনরা বলেছে, প্রয়োজনে আমাদের প্রত্যেক দিন রাজপথে নামতে হবে, প্রত্যেক দিন আন্দোলন করবো, আন্দোলন কত প্রকার কি দেখিয়ে দিব। একদিকে Jamaat ইসলামী ক্লিয়ার কথা, প্রত্যেক দিন রাজপথে নামে, আঙ্গুল বাঁকা করে ঘাট ধরে দাবি আদায় করে Jamaat দেখিয়ে দিবে। অন the other hand Charmonai আজকে বলেছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন, সংস্কার, তারপরে নির্বাচন। কিসের ফেব্রুয়ারিতে নির্বাচন? ফেব্রুয়ারিতে না, আপনি ডিসেম্বরে করেন, কিন্তু কারচুপি এবং ভণ্ডামির প্রতারণার কোন নির্বাচনে জাতি মানবে না।
অতএব দর্শক, Jamaat ইসলামী আজকে ফাইনাল ঘোষণা দিয়েছে। এটা হচ্ছে ফাইনাল ম্যাচের শুরু। BNP তে নড়াচড়া শুরু হয়ে গেছে, তোলপাড় শুরু হয়ে গেছে, Jamaat মাঠে নেমেছে, প্রত্যেক দিন প্রয়োজনে মাঠে নামবে। আরো অনেক দলের সাথে Jamaat আলাপ আলোচনা করছে, সামনে দেখবেন সম্মিলিত কর্মসূচি আসবে, রাজনীতি উল্টে ফেলা হবে। এই নতুন বাংলাদেশে নির্বাচনের নামে কোনো ফাজলামি চলবে না। Jamaat ইসলামীর নেতারা কিছু কিছু কথা স্পষ্ট বলেনি, যেটা আমি বলি, আমি একটু তাফসির করে আপনাদেরকে বলে দিচ্ছি। আমি বলি না যে পাতানো নির্বাচন, কারচুপি নির্বাচন, BNP কে ক্ষমতায় এনে দিবে অ্যাট এনি কস্ট, এটা বন্দোবস্ত হয়ে গেছে, ইউনূস রাজি হয়ে গেছেন, ভোট কারচুপি, আমাদের সিইসি এখন কানাডায় যাচ্ছেন ট্রেনিং নিতে, কিভাবে ভোট কারচুপি করে, সূক্ষ্ম কারচুপি করে জনগণকে বুঝতে না দিয়ে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সূক্ষ্ম প্রতারণা করে BNP কে ক্ষমতা এনে দেওয়া যায়, সেই ট্রেনিং নিতে কানাডা যাচ্ছেন সিইসি। এই জায়গাটায় দর্শক, Jamaat ইসলামী সরাসরি বলেনি যে ইউনূস BNP কে ক্ষমতা এনে দেবে, এই গোপন চুক্তি হয়েছে, এটা আমি বলি। কিন্তু Jamaat যেটা বলেছে ওইটার অর্থ এটাই। ডাক্তার তাহের স্পষ্টভাবে বলেছে যে আপনারা নাকি ক্ষমতায় এসে তারপরে সংস্কার বাস্তবায়ন করবেন। তা আপনি বুঝলেন কিভাবে ক্ষমতায় আসবেন? এর মানে ভিতরে ভিতরে আপনি নিশ্চয়তা পেয়েছেন ক্ষমতায় আসবেন, নইলে আপনি কথা বলেন কিভাবে? অথচ জরিপ টরিপ যেটা বলে Jamaat ই বলেছে, জরিপের ফলাফল তো বলে আপনাদের সাথে Jamaat এর পার্থক্য 2%-এরও কম, আর নির্বাচনের ফেব্রুয়ারি ধরলে এখনো 5 মাস 6 মাস বাকি। এর মানে এই 5-6 মাসে তো আপনারা 2-3% পিছিয়ে পড়বেন, আপনাদের জনপ্রিয়তা তো ক্রমহ্রাসমান। তাহলে কি হচ্ছে? মানে BNP কে ক্ষমতায় আসার গোপন চুক্তি হয়েছে, গোপন বন্দোবস্ত হয়েছে। Jamaat এটাই আজকের সমাবেশে বোঝাতে চেয়েছে। এবং ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে, এখানে ফেয়ার নির্বাচনের কোনো চিন্তা ভাবনা ইচ্ছাই সরকারের নেই, পুরোটাই কারচুপি নির্বাচন BNP কে জিতিয়ে দিতে। এজন্য ইচ্ছা করে সংস্কার করা হচ্ছে না, ইচ্ছা করে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হচ্ছে না, পিআর সিস্টেম বিষয়ে আলোচনাই করতে চাচ্ছে না। Jamaat স্পষ্ট করে দিয়েছে, আমি এতদিন চিল্লা চিল্লি করে যা বলছি, পাতানো নির্বাচন, কারচুপি নির্বাচন, ইতিহাসের জঘন্যতম নির্বাচন করতে যাচ্ছে Dr Yunus, আজকে Jamaat নেতারা এটাই বলে দিয়েছে। এখন আমার কথা বিশ্বাস করুন দর্শক। অর্থাৎ এনসিপি, Jamaat, চরমোনাই, আরো অনেক ছোট ছোট দল মিলে ইউনূসের এই প্ল্যান চূড়ান্তভাবে কবর দিতে হবে। BNP র এই গণবিরোধী চুরির আকাঙ্ক্ষাকে চূড়ান্তভাবে কবর দিতে হবে। BNP ক্ষমতা আসবে, আসুক, 100 বছর ক্ষমতা থাকুক, কিন্তু সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এসে 5 বছর পর পর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিজয়ী হয়ে 100 বছর ক্ষমতা থাকলেও সমস্যা নেই, কিন্তু কারচুপি করে আসবেন, আসতেই দেওয়া হবে না। আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন, দর্শক, Jamaat বলেছে না এরকম চলবে না, আপনাদেরকে আমাদের দাবি মানতে হবে। এখন দাবি আমরা যেটা বলি ওইটাই তাল গাছ না, তাও Jamaat বলেনি। বলছে যে সরকারের সাথে আলোচনা করতে হবে, রাজনৈতিক দলগুলো আমরা ইন্টার পার্টি পলিটিক্যাল ডায়ালগ করি, রাউন্ড টেবিল বৈঠক করি। যেমন পিআর মানতে হবে, পিআর এর পক্ষে Jamaat আজকে অনেক যুক্তি দিয়েছে, কিন্তু পিআর কতটুকু মানবেন বা মানবেন কিনা ঠিক আছে আমরা আলোচনা করি, কিন্তু আপনি আলোচনা করবেন না গায়ের জোরে আপনি পর্দার অন্তরালে ভাগ বাটোয়ারা করে ক্ষমতায় আসবেন, আমেরিকার মধ্যস্থতায় আপনি আসন ভাগাভাগি করবেন, এনসিপির নেতারা কেউ কেউ রাগ হয়ে কক্সবাজার চলে যাবে না, এটা তো হবে না। আপনাকে আলোচনায় আসতে হবে, সরকারকেও আলোচনা। এখন পর্যন্ত Jamaat এই সরকার অধীনে নির্বাচন হবে না, মানি না, এদেরকে ঘাট ধরে বের করে দেবে, এগুলো কিন্তু বলেনি। কিন্তু যদি দেরি করে, Jamaat যে দাবিগুলো দিয়েছে, এদেশের অধিকাংশ মানুষের যে দাবি, পিআর সিস্টেমের কথা বলেছে Jamaat-এর তাহের, যে পিআর সিস্টেম BNP বলে বুঝে না জনগণ, কিন্তু 71% মানুষ পিআর এর পক্ষে। এর মানে বুঝে না মানে, এর মানে আপনারা প্রতারণা করছেন। অধিকাংশ মানুষ যেটা চায় সেটা করতে হবে। Jamaat-এর আত্মবিশ্বাস আছে যে ঠিক আছে এইসব জরিপ টরিপ বুয়ালে গণভোট দিন। অতএব Jamaat আজকে প্রমাণ করে দিয়েছে Yunus BNP গোপন সমঝোতা বাস্তবায়ন হতে দেওয়া হবে না, প্রত্যেক দিন আন্দোলন করা হবে। ইশারা দিয়েছে, যেটা বলেনি, আমি বলছি প্রয়োজনে হরতাল অবরোধ করা হবে। গণভবন তো নাই, এখন যমুনা ঘেরাও দেওয়া হবে, নির্বাচন কমিশন ঘেরাও দেওয়া হবে। এনসিপির ছেলেরা যে কি পারে হাসিনা দেখেছে। অতএব Yunus BNP দেখার অপেক্ষা রাখুন, কারচুপি নির্বাচন থেকে ফিরে আসুন। আজকে Jamaat উদ্বোধনী অনুষ্ঠান করেছে ফাইনাল ম্যাচের। এই আন্দোলন চলবে বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত হওয়া পর্যন্ত, সুষ্ঠু ভোটের পরিবেশ, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হওয়া পর্যন্ত। আজকে Jamaat যে সমাবেশ করে যে বার্তা দিয়েছে, এক কথায় যদি বলি, ফেব্রুয়ারিতে যে কথিত নির্বাচন হতে যাচ্ছে ওই নির্বাচন হবে না, তবে নির্বাচন ডিসেম্বরও হতে পারে, 3 মাস পরও হতে পারে। লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, সংস্কার করতে হবে, পিআর সিস্টেমের বিষয়ে একটা সমাধান আসতে হবে, দাবি মানুক বা না মানুক, রাউন্ড টেবিল বৈঠক করতে হবে। সুষ্ঠু নির্বাচনের বাইরে কোনো চিন্তাই করা যাবে না। Jamaat-এর কথা এইটাই, উল্টাপাল্টা কিছু করবেন Jamaat ঠেকিয়ে দিবে। ফাইনাল কথা, ফাইনাল ম্যাচের উদ্বোধনী অনুষ্ঠান।